সংকটের এই সময়ে সংকোচনমুখী বাজেটের আলোচনাকে পাশ কাটিয়ে প্রায় বারো লাখ কোটি টাকার বিলাসী এক বিকল্প বাজেট দিল বাংলাদেশ অর্থনীতি সমিতি। সংগঠনের নেতারা মনে করেন, অর্থনীতির চাহিদা মেটাতে প্রয়োজন আছে এই পরিমাণ ব্যয়ের। জানান, রাজনৈতিক সদিচ্ছা থাকলে এই বাজেটও বাস্তবায়ন সম্ভব। এ সময় বাজেট অর্থায়নেও বেশ কিছু উৎসের সন্ধান দেয় অর্থনীতি সমিতি।
অর্থনৈতিক সংকটে আগের ধারাবাহিকতা ভেঙে যখন সংকোচনমুখী বাজেট প্রণয়নে ব্যস্ত সরকার, ঠিক তখনই প্রায় বারো লাখ কোটি টাকার বিশাল এক বিকল্প বাজেট নিয়ে হাজির বাংলাদেশ অর্থনীতি সমিতি। যা তুলে ধরতে গিয়ে পেশাদার সংগঠনটি বলছে, অর্থনীতির ক্রমবর্ধমান চাহিদা মেটাতে দরকার আছে এই পরিমাণ বাজেটের। তাই প্রস্তাবের বাষট্টি শতাংশই সংগঠনটি রেখেছে উন্নয়ন কাজের জন্য।
অন্য কোনো ধরনের বাজেট দিয়ে বাংলাদেশের কাঙ্ক্ষিত উত্তরণ রূপান্তর সম্ভব না।
বিশাল এই বাজেটের অর্থায়নে মোট রাজস্ব আয় প্রক্ষেপণ করা হয়েছে প্রায় সোয়া দশ লাখ কোটি টাকা।
আমাদের প্রস্তাবিত বিকল্প বাজেট
যেজন্য কালো টাকা ও পাচারকৃত অর্থ উদ্ধার, অতিরিক্ত মুনাফার উপর কর, সম্পদ কর, বিলাসী পণ্যের উপর কর সহ নতুন সাতাশটি উৎস চিহ্নিত করে অর্থনীতি সমিতি। আর বিশাল এই বাজেটে ঘাটতি ধরা হয় মাত্র পৌনে দুই লাখ কোটি টাকা, যা মেটানো হবে কোনো ধরনের ব্যাংক ঋণ ছাড়াই।
চার নম্বর, প্রস্তাবিত বিকল্প বাজেট অর্থায়নে কোনো বৈদেশিক ঋণের প্রয়োজন হবে না। সুদাসল সহ বৈদেশিক ঋণ থেকে মুক্ত হওয়ার পক্ষে আমাদের অবস্থান।
কালো টাকা খুব কম, দশ হাজার কোটি টাকা মনে হয় উদ্ধার করার কথা বলছি, লক্ষ লক্ষ কোটি টাকার মধ্যে। অর্থ পাচার আমরা কয়েক লক্ষ কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ হাজার কোটি টাকা মনে হয় বলছি।
নিতে পারে পরামর্শ দেওয়ার পরামর্শ দিয়ে থাকি, অতীতেও দিয়েছি, আগামীতেও আমরা দিতে থাকব।
অর্থনীতি সমিতির সভাপতি মনে করেন, রাজনৈতিক সদিচ্ছা থাকলে এই বাজেট বাস্তবায়ন সম্ভব।
কিন্তু সেটা যারা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সিদ্ধান্ত বাস্তবায়ন করেন তাদের উপরে বর্তাবে তারা কাজটি করছেন কিনা, তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। ব্যক্তি হতে পারে, ব্যাংকিংয়ে আছে যারা ঋণ দেন, যারা ঋণ নেন তাদের মধ্যে আছে।
এ সময় আর্থিক খাতসহ সরকারের সবগুলো দপ্তরে সুশাসন নিশ্চিতে জোর দেন সমিতির নেতারা।
এছাড়াও কোনো কোনো ব্যক্তি অনেক অনেক শক্তিশালী হয়ে গেছেন।
Rakib Hossain, Channel twenty four, Dhaka.